নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। বিভিন্ন মহাপুরুষ বিভিন্ন ভাব নিয়ে বিভিন্ন ধারায় অবতীর্ণ হন। শ্রী শ্রী ঠাকুর সেবার ভাব নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তার গুরুদেব তাকে বিশ্ব সেবায়িত আখ্যা দিয়েছিলেন। তিনি নিজে বলেছিলেন, জীব সেবা হইতে আমার সর্বাপেক্ষা প্রিয় আর কিছু নাই। আমার জীবনের প্রধান ব্রতই হচ্ছে জীব সেবা। যেখানে জীব সেবা হয় সেখানে আমি আনন্দিত থাকি। জীব সেবাই ধর্মের প্রধান অঙ্গ। জীব সেবায় শ্রী শ্রী ভগবানের সাক্ষাৎ সেবা করানো হয়। সুতরাং জীব সেবাই আমার অত্যন্ত প্রীতিজনক কার্য। সারা জীবন শ্রী শ্রী ঠাকুর অক্লান্তভাবে পরম মমতায় পরম নিষ্ঠায় বিশ্বের সমস্ত প্রাণীকুলের সেবা করেছেন। আজও তিনি আমাদের অন্তরে থেকে অন্তরের সেবা করছেন। সেই সেবাই সর্বশ্রেষ্ঠ সেবা। কলিকালে সেবাই পরম ধর্ম, মুক্তি লাভের সহজ পথ। সেবায় সবাই সন্তুষ্ট হয়, ভগবানও চান সেবা। শ্রীগুরু সংঘ একটি সেবা সংঘের পূর্ণ প্রতিষ্ঠান। সেখান থেকে নানাভাবে সমাজের নানা রকম সেবা করা হয়ে থাকে। স্বামী স্বরূপানন্দ সহজভাবে বলেছেন, যার যা অভাব তার পূর্ণ করার নামই সেবা। শ্রী শ্রী ঠাকুরের প্রিয় সেবাব্রতে আমাদের সকলের অংশগ্রহণ করা কর্তব্য। পরম যত্নে অতিথি, আর্ত, দুস্থ, পশু, পাখি, গাছপালা সকলের সেবা করতে হবে। এই সেবার মধ্যে দিয়ে শ্রী শ্রী ভগবানের প্রকৃত সেবা করা যাবে, তাহলেই হবে সত্যিকারের সেবা। কারণ তিনি শুধু তার শ্রীমূর্তির মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি বিশ্বরূপে বিরাজিত। নিষ্কামভাবে নিঃস্বার্থভাবে ঈশ্বর জ্ঞানে সেবা করতে হবে। তুচ্ছ তাচ্ছিল্য বা অহংভাব যেন তার মধ্যে না থাকে। বৃক্ষ যেমন প্রত্যুত উপকারের আশা না করে নিষ্কাম সেবায় নিজের জীবন বিলিয়ে দেন, তেমনি করে সেবার কাজে আত্মনিয়োগ করতে হবে, তবেই ভগবান সন্তুষ্ট হবে। শ্রী শ্রী ঠাকুর কত সহজ আর সুন্দরভাবে বলেছেন, তুমি সেবক, তুমি কারো প্রভু নও, সেবা করতেই তুমি এসেছো। সেবাই তোমার পরম ধর্ম, সেবাই তোমার মনুষ্যত্ব, সেবাই তোমার পরমার্থ লাভ। এই বাণী স্মরণ রেখেই আমাদের পথ চলতে হবে। আজকের সমস্যা জর্জরিত পৃথিবীতে আমরা কত জীবন বিপন্ন, কখন কি বিপদ আসে বলা যায় না। আমাদের জীবন তখন কিভাবে আবর্তিত হবে আমরা নিজেই জানি না। তাই স্বল্প পরিসরের এই জীবনটাকে কণ্টকাকীর্ণ পথে চলতে চলতে সর্বদাই ঠাকুরকে স্মরণ করতে করতে যেন এটাই করতে পারি। এমন একটা দিন আসবে যখন তোমরা সাধন ভজন মালা জপের আর সময় পাবে না, তখন সেবাধর্মই হবে তোমাদের জীবনের প্রধান সাধন। তাই তোমাদের এখন থেকে সেবা ধর্মের উপর জোর দিতে হবে। সেবার চাইতে বড় ধর্ম আর কিছুই হয় না। তবে ভগবানের আশীর্বাদে তোমাদের জীবন হয়ে উঠবে ধন্য, জীবন হবে পূর্ণ এই সেবার মাধ্যমে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।